bnp বিএনপিকে ভোট দিবে এই কারণেই কালকে যে জরিপ এসেছে সেই জরিপ অনুসারে চল্লিশ পার্সেন্ট না চল্লিশ হাজার পার্সেন্ট হতে পারে। কেননা জামাত যদি আসে, আওয়ামী লীগ বলতে না, জাতীয় পার্টি বিএনপি রক কাটবো, খালি রক কাটবো, যেরকম পশু জবত এরকম জব করবে তারা। আজকে আল্লাহর দোহাই দিয়ে তারা বহুত কিছু চাপদাপ করছে, এটা এই দেশ চলে না। কিন্তু আওয়ামী লীগের সময় এই বিএনপিও আমাদের সাথে ছিল, তারা আমাদের ভাই, আমরাও তাদের ভাই। এটা আমাকে মাননীয় প্রধানমন্ত্রীর কথা যে আমরা সবাই ভাই ভাই মিলে মিশে খাই। তারা এক গ্রুপের লোক না, তারা পাকিস্তানের গ্রুপ। এই গ্রুপ এই গ্রুপ পামেলাকে আমরা দেখবার চাই না, বাংলার মাটিতে আমরা দেখবার চাই না। আমরা দুইটা দল মনে করি, আমাদের দুইটা দল আমাদের বাংলাদেশে আছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। এই তিনটা দল ছাড়া আমাদের দেশে কোনো দল নাই। আর আমরা এই কারণে দিব যাতে জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার বিপক্ষে নয়, স্বাধীনতার বিপক্ষে শত্রুকে আমরা ভোট দিয়ে পরাজয় হতে চাই না।
আপনিও তো একজন আওয়ামী লীগের কর্মী, আপনি কাকে ভোট দিবেন?
আমি ভোট দিব, আমার সন্তান আছে, আমার পরিবার আছে, যাতে আমরা বাঁচতে পারি। তাদেরকে আমরা সবাই ভাই ভাই মুসলমান। আমরা মুসলমান হিসাবে আমরা একসময় আওয়ামী লীগ করবো, একসময় বিএনপি, কিন্তু আমরা জামাত করুম না, আমরা জামাতের অংশী করুম না। যারা রক্তের উপরে দিয়া এখনো পাও দিয়ে ঠেকে আছে, গলার উপরে ঠেকে আছে, তাদের উপরে আমরা বসবাস করতে চাই না। আমরা চাই স্বাধীনতার পরাজয়, স্বাধীনতার সবুজের লাল পতাকায়, লাল পতাকার সবুজের পতাকা আমরা বাঁচতে চাই। এই নয় নং ওয়ার্ড থেকে আমি বলছি, সাবার ভাইকেও বলছি যে নয় নম্বর ওয়ার্ড থেকে যাতে হারে প্রচণ্ডভাবে ভোট দিয়ে জয়যুক্ত করা হোক। তারেক রহমান একজন এতিম, তার মাহারা, বাপ হারা এবং কি ভাইহারা, সে একজন এতিম। এতিমের দিকে চাইয়া হইল এই দেশকে চালাতে হলে এই তারেক রহমান কি রাখবে আবার? এই বলে আমি শেষ করছি।
জামাত যদি ক্ষমতায় আসে?
কোনোভাবে আসবে না। যে জামাত বলেছিল এই লাল কার্ড দেখে আমরা আবার এই দ্বিতীয় লন্ডনে পাঠাবো, এই লন্ডনে তুমি পাঠার কে? তুমি এই লাল কার্ড নিয়ে তুমি কই যাবে? পাকিস্তান। পাকিস্তান ছাড়া তোমার জায়গা নাই। যেই পাকিস্তান নিয়ে তোর ভুল করছো, যেই বাসনা রচনা করতেছো, এটি চলে না এই দেশে। এই দেশে রাজনীতির লোকে হুদা বাসলে চলে না। এই এই দেশের রাজনীতিবিধি তিনটা, এই তিনটা ছাড়া আর কোনো কথা নাই। দলীয় স্ট্যান্ডের তিনটা।